আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কয়েকটি ভেষজের কথা বলবো, যে ভেষজ বৃদ্ধ সেবন করলেও ফিরে পাবে ষোলো বছরের যুবকের শক্তি। তো বন্ধুরা, শুধু এটি কথার কথা নয়, এটি বাস্তবে প্রমাণিত একটি ভেষজ। তো বন্ধুরা, যে ভেষজটি সেবন করলে বৃদ্ধ ষোলো বছর যুবকের ক্ষমতা ফিরে পাবে, আর যুবক সেবন করলে কোন অবস্থায় পৌঁছবে, অবস্থাটি অবশ্যই অনুমেয়। অধিকাংশ যুবকেরই বর্তমান সময়ে যে সমস্যা, উত্থানজনিত সমস্যা খুব বেশি যুবকের নেই, কিন্তু একটি সমস্যায় প্রায় আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আক্রান্ত, আর তা হচ্ছে দ্রুত বীর্যপাত হওয়া। এই জন্য হাজার হাজার টাকা খরচ হচ্ছে। হাজার হাজার টাকা বললে ভুল হবে, কেউ কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, কিন্তু ফিরে পাচ্ছেন না সেই অবস্থা যে বীর্য ঘন গাঢ় আঠালো হওয়া, যাতে অনেক মজা নিয়ে বের হয়, প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত শক্ত হওয়া, শক্তও হচ্ছে না। তো বন্ধুরা, এই ভেষজটি ভারী বয়সে সেবন করলেও যৌবন ক্ষমতা ফিরে আসে। তবে একটি কথা না বললেই নয়, ডায়াবেটিস রোগী সাধারণত যে কোনো ভেষজের দ্বারা খুব বেশি উপকৃত হন না। তো সেক্ষেত্রে অবশ্যই ডায়াবেটিস রোগীকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, একটু এক্সারসাইজ, একটু খাদ্যকে কম কন্ট্রোলে রাখা, এগুলোর মাধ্যমে তাকে নিজেকেই ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। আর যাদের পুরাতন আমাশয় আমাশা রয়েছে, এটাকেও সারাতে হবে। তো বন্ধুরা, আসুন মূল আলোচনায় ফিরে আসি। যাদের প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত শক্ত হয় না, নরম নরম থাকে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, মূলত তাদের জন্যই এই ভেষজটি। তো বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে ভুঁই কুমড়া। বন্ধুরা, ভুঁই কুমড়ার বিচি কিন্তু সিমের বিচির মতোই ছোট ছোট বিচি, সাধারণত সবুজ সবুজ কালারেরই হয়ে থাকে। তো বন্ধুরা, প্রথমে প্রয়োজন এই ভুঁই কুমড়ার চূর্ণ, অর্থাৎ ভুঁই কুমড়ার পাউডার। তো বন্ধুরা, প্রথমে কি লাগবে? ভুঁই কুমড়ার পাউডার, আর সেই সাথে লাগবে দুধ এবং ঘি, আর আরেকটি হচ্ছে জগ ডুমুর, যেটা যে কোনো বাড়ির আশেপাশেই পর্যাপ্ত পরিমাণে জন্মে থাকে। এই জগ ডুমুরের রস। এবার বলবেন যে কি পরিমাণ হাকিম সাহেব? একবারের জন্য সেবন করতে দশ গ্রাম পরিমাণ ভুঁই কুমড়ার পাউডার এক কাপ দুধ আর অল্প পরিমাণে এক থেকে দু চা চামচ পরিমাণ ঘি একত্রে মিক্সড করুন, হালকা গরম করে নাড়াচাড়া করতে থাকুন। সেই সাথে এই যজ্ঞ ডুমুরের রস এটা এক থেকে দু চা চামচ পরিমাণ এর সাথে মিশিয়ে এটি আপনার সুবিধা মতো সময়, সেটি রাত্রিতেও হতে পারে, এটি সকালেও হতে পারে, খালি পেটেও হতে পারে, ভরা পেটেও হতে পারে। নিয়মিত সেবনের ফলে বৃদ্ধও ফিরে পাবে ষোলো বছরের যুবকের শক্তি, আর যুবক ফিরে পাবে ক্লান্তিহীন শক্তি। তো বন্ধুরা, এই ভেষজটি please trust me, trust the search depend on Allah. ইনশাআল্লাহ এই ভেষজ নিয়মিত সেবনের ফলে আপনি ফিরে পাবেন আপনার নবযৌবন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের ভেষজ গুণাবলী এবং আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।